আমরা প্রতিনিয়ত যেই খাতায় লিখি, জানেন কি এই খাতা তৈরি হয় কতগুলো ধাপ পেরিয়ে? চলুন দেখে নেই খাতা তৈরির পুরো প্রক্রিয়া কারখানার ভিতর থেকে। ভিডিওতে কাগজের যেই বড় বড় পাতাগুলো দেখতে পাচ্ছেন তা প্রথম ধাপে খাতা তৈরি করার জন্য ভাঁজ করা হচ্ছে। এ পর্যায়ে খাতার কাভার লাগানোর পালা। ভাঁজ করা কাগজের পাতাগুলোকে এখানে নিয়ে এসে লাগানো হচ্ছে কাভার। কাভারগুলো লাগিয়ে দেওয়ার পর খাতার সাথে কাভারটি ভালোভাবে লাগিয়ে দেওয়ার জন্য করা হচ্ছে স্টপলারিং। স্টপলারিংয়ের মাধ্যমে পিন লাগানোর পর এই হাইড্রোলিক মেশিনে প্রেস করে খাতার ভাঁজ ঠিক রাখা হচ্ছে যেন কাগজগুলো এলোমেলো না হয়। সর্বশেষ আরেকটা মেশিনের মাধ্যমে খাতাগুলোকে কেটে একটা সাইজে নিয়ে আসা হচ্ছে যেন দেখতে সুন্দর লাগে। সবগুলো খাতা মেশিনের মাধ্যমে সমানভাবে কেটে নেওয়ার পর করা হচ্ছে প্যাকেটিং। এখন খাতাগুলো সম্পূর্ণরূপে লেখার উপযোগী। এভাবেই অনেকগুলো ধাপ অতিক্রম করে বিভিন্ন জনের পরিশ্রমের মাধ্যমেই তৈরি হয় খাতা। খাতা খুললেই মনে রাখবেন এর পিছনে লুকিয়ে আছে অনেকগুলো মানুষের আত্মত্যাগ।